আমি যখন ভিডিও দিতাম ইউটিউবে, তখন সবাই আমাকে খারাপ কথা বলতো, বলতো যে ভিডিও আপলোড করে, মেয়েরা কি ইনকাম করার প্রয়োজন আছে, হাজব্যান্ডের টাকা কি হয় না? হ্যাঁ, হাজব্যান্ডের টাকা হয়, হাজব্যান্ডের টাকা হলো হাজব্যান্ডের টাকা, বাবার টাকা, ভাইয়ের টাকা, যারই টাকা হোক, অন্যের টাকা নিজের টাকার মধ্যে অনেক তফাৎ থাকে। অন্যের টাকা নিতে গেলে 10 বার ভাবতে হয় এবং কি টাকা নেওয়ার সময় প্রশ্ন করে যে টাকাটা কোন খাতে ব্যবহার করবা, কি করবা, নিজের কোনো স্বাধীনতা থাকে না। আর বিশেষ করে বেশিরভাগ ফ্যামিলিতে দেখা যায় যে মেয়েদেরকে চাকরি করতেও দেওয়া হয় না। আসলে আমরা মেয়েরা যদি নিজের ইচ্ছে শক্তিটা দৃঢ় হয়, যদি আমরা হাজব্যান্ডকে ম্যানেজ করে ইনকাম করতে পারি, বাবাকে ম্যানেজ করে ইনকাম করতে পারি বা ভাইকে, আমি তো আর বাহিরে যাচ্ছি না, আমার এখানে কোনো পর্দারও লঙ্ঘন হচ্ছে না। কিন্তু আমি যদি বলি যে আমি একটা ইউটিউবে ভিডিও দিব, সবাই তখন আমাকে নিয়েও অনেক হাসাহাসি করছে, ইউটিউবে কি ইনকাম হয়, ধৈর্য থাকবে। আসলে আপনি সফল হওয়ার পিছনে আপনি যদি বকা না শুনেন, খারাপ কথা না শুনেন, তাহলে আপনি কখনো এই ইউটিউবে বা ফেসবুকে ইনকাম করতে পারবেন না। যখনই আপনি সবার কথা শুনতে শুনতে দেওয়ালে একদম ফিট ঠেকে যাবে, তখনই আপনি এটাতে সফল হবেন। অনেক সময় আমাদের মতো মেয়েরা অনেক সময় হেরে যায়, 2 মাস 3 মাস করার পরে বলে যে ইনকাম হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, ভিউ হচ্ছে না, মনিটাইজেশন পাচ্ছি না। আসলে সকল কাজে কিন্তু কঠিন, কোনো কাজ এত সহজ না। অনেকেই মনে করে যে পুরুষরা কাজ করলে সহজ, ওরা পারতেছে, আমরা পারবো না, আমাদের দ্বারা এটা সম্ভবই না। 2-3 মাস 6 মাস পরে অনেকে ঝরে পড়ে যায়। যখনই আপনি ঝরে পড়ে যাবেন বা আপনার ভিউ হচ্ছে না, তখনই আপনি মাথায় এটা নিয়ে আসবেন, আপনাকে যারা অবহেলা করেছে, যারা বলেছে আপনি ঘরে থেকেও কিছু করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা এটা যখনই কাজ করবেন না, তখনই আপনারা মনে করবেন, মনে করলে আপনার কাজটা আরও ভালোভাবে হবে। সব সময় অন্যের খারাপ কথাটা চিন্তা করবেন, চিন্তা করলে তখনই আপনার কাজের প্রতি আগ্রহটা জন্মাবে, আর না হলে কখনো আপনার কাজের প্রতি আগ্রহ জন্মাবে না। 2 দিন 3 দিন পর বলবেন ধাত, আমি আর কাজ করব না, আমার কি ইনকাম হবে? দেখবেন সকল সফলতার পিছনে কোনো না কোনো কষ্ট লুকিয়ে তো আছে। যারা সফল হয়েছে তাদেরকে প্রশ্ন করে দেখবেন তাদের কত কষ্ট, কারো 2 মাসে হয়, কারো 6 মাসে হয়, কারো 6 বছরে হয়। ইনকাম অবশ্যই হবে। আপনার সাথে সবাই বেইমানি করলেও আপনার কষ্টের পরিশ্রমের ফসল কিন্তু আপনাকে বেইমানি করবে না। 2 মাস, 3 মাস, 6 মাস, 6 বছর পরে অবশ্যই আলহামদুলিল্লাহ আপনারও ইনকাম হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন সবাই ঝরে পড়ে যায়, তারা ভিডিও দিতে চায় না, সবাই বলে যে, আর বিশেষ করে এগুলার প্রতি আগ্রহ জন্মায় না, ফ্যামিলি থেকে তাদেরকে বাধা দেয়, ভিডিও দিলে কি ভিডিও দেখবে, তুমি কি সামনে আসতেছো ভিডিও দেখতে, তুমি কথা জানো, তুমি কাজ জানো কেন আপু? যে যেটাই জানি না, যে যেটাই জানা, কেউ হাতে সেলাই জানে, কেউ হাতের কাজ জানে, কেউ রান্না জানে, প্রত্যেক মানুষের মাঝে কোনো না কোনো গুণ অবশ্যই আছে। গুণ ছাড়া আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই।
আর প্রত্যেক মানুষকে কোনো না কোনো গুণ দিয়ে তৈরি করেছে। আপনার কাছে যে গুণটাই থাকুক না কেন, আপনাদের অনেক শিক্ষিত, আপনি কোনো কারণে আপনি বাইরে যাই জব করতে পারতেছে না, অবশ্যই তাহলে আপনার হাতের কোনো কাজও সুন্দর হতে পারে। আপনি যদি পড়ালেখা ভালো জানেন, পড়ালেখা প্রসঙ্গে আপনি লেখালেখি করতে পারেন, গল্প লিখতে ইচ্ছে করলে গল্প লিখবেন। আপনি যদি কবিতা লিখতে বেশি ভালো পারেন তাহলে আপনি ফেসবুকে বা ইউটিউবে কবিতা লিখে লিখে দিবেন বা মুখে বলবেন, কেন পারবেন না? সফলতা সবাই পাবে, কেউ দুদিন আগে বা কেউ দুদিন পরে। অন্যের কথা শুনে যখন আপনি পিছিয়ে চলে আসবেন তখন সবাই আপনাকে দেখে আরও হাসবে। আপনার সফলতা আপনাকে ধরে রাখতে হবে, আপনাকে কেউ তৈরি করে দিবে না। আমরা ভিডিও বানাই অনেক কষ্ট করে, সকাল থেকে সকল কাজকর্ম শেষ করে নিজে যখন রেস্ট নিতে আসবো তখন আমরা এই ভিডিওগুলো বানাই। অনেকে মনে করে যে ভিডিও বানাতে অনেক সহজ, আসলে সহজ না। যে আপু ভাইয়ারা ভিডিও বানান তারা একমাত্র জানেন ভিডিও একটা বানানোর পরে সেটাকে কাটসাট করে কত সুন্দর করে পরিবেশন করা যায় বা সবার মাঝে তুলে ধরা যায়, সেই চেষ্টাটা করার মাঝে 3 থেকে 4 ঘন্টা সময় দিতে হয়। এই সময়টা কিন্তু নিজেকে বের করে নিতে হবে। আর আপনি যদি বলেন যে না আমার সময় নেই, আমি রেস্ট নিব, আমি ঘুমাবো, তাহলে কি আপনাকে সফলতা কেউ এনে দিবে না। সবাই আরও হাসাহাসি করবে। 2-3 মাস করার পরে যখন আপনি চলে আসবেন সবাই হাসাহাসি করবে, এই তো ফালতু সময় নষ্ট করছে। আপনার জিদটাকে সবসময় কাজে লাগাবেন, কে কী বলো সেটা মাথার মধ্যে রাখবেন, তখনই আপনি সফলতা পাবেন। কারণ আমরা জিদ করে কাজ না করলে কখনো সফলতা পাবেন না। এই প্ল্যাটফর্মে অনেক কষ্ট করতে হয়, কারো কম কষ্ট করেও সফলতা পাচ্ছে, কেউ বেশি কষ্ট করেও সফলতা পাচ্ছে। আমি কিন্তু অনেক কষ্ট করে আলহামদুলিল্লাহ আজ এই পর্যায়ে এসেছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখেছেন আমার বিফ চাপগুলো কত সুন্দর হয়েছে। এরকম বাসায় বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন আপনারাও।